কেন ভিজাতে যাস তুই রোজ রোজ?
ওরে মাথা মুছছে দেখো একজন।
হ্যাঁ,
ও গিয়ে কলের তলায় মাথা চুবিয়ে এলো, আমি দেখলাম তো।
কেন কেন কেন? তোমার মাথা গরম হয়ে গেছে, এই অ্যালার্জি বেরোচ্ছে রে, কি যে হবে কি জানি। আজকে চার দিন ধরে ট্রিটমেন্ট চলছে।
এক একটার এক এক ধরনের রোগ হয়েছে সব।
হ্যাঁ, এখন একটা ওয়েদার এসছে। আমাদের ওই পারে একটা ঝুমুর বাচ্চা ছিল, একদিনের বমিতে মরে গেল। কি তাদের শরীর খারাপ?
আমাদের পাড়ার কুকুরগুলোও ভুগছে, ওই কালুও তো মরে গেল বলো,
কালি, ওই যে সেই ভাইরাল লালির বাচ্চা কালি, ও মনে হচ্ছে মারা গেল। ও
বাইরে পড়ে রয়েছে দেখলাম। ও মা, আমাদের ওখানে ছিল না টমি, টমির তো মাঝে মাজা ভেঙে গেল।
হ্যাঁ, আয়
ওই টমিকে আবার ওই ওরা একটুখানি দুদিন ইঞ্জেকশন টিনজেকশন করেছে, তারপর আর কিছু করেনি।
আয়
এখন মাজা শক্ত খুব হয়নি, কিন্তু আবার দৌড়ে বেড়ায় কোমরটা বেঁকিয়ে বেঁকিয়ে।
ঝুনু যাও, ঘরে যাও, যাও বাবা যাও, তোমাকে রাত্রিরে দেখি, চলো ডাক্তার।
লাঠিটা শো, লাঠি না দেখালে ঢুকবে না।
না না, এগুলো এগুলো ওদের ছেলে পেলে কি এমনি মানুষ হয়ে যায়? মা বাবা মারধর দেয় না।
না বাবা, তোমাকে পুলিশের হেফাজতে দিয়ে দেবে কে বলা যায় না।
চলো চলো চলো। হুম,
তাই এক একজন কত কিছু লেখে। এই ঢুকে গেলেই শুরু। না জ্যাকি পরে যাবে, জ্যাকি পরে যাবে,
যা যা, না চিল্লা।
চল চল, না ঢুকে যাচ্ছে, তোর কাছে আসবে জ্যাকি। না ঢুকে গেছে, হয়েছে। ও মা শুয়ে নিয়েছে দেখো,
দেখেছিস বাইরে? হ্যাঁ, ও বাইরে থাকলে দেখেছিস ওদের অত্যাচারটা কেমন?
বাইরে এক মিনিট দাঁড়ায়নি, কেমন ঘেউ ঘেউ করলো। না আটকে রাখেন কেন?
ওদের কথা কেউ বাইরে থাকবা না, সব
আমিও খাঁচায় ঢুকে যাই, ঢুকে যাই, আমি তো কুকুরই, তাই না?
এখন ঘুমাবো আমরা।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বললাম তো। তোরা কিছু, এই দুটোই ভালো, কোনো কথা বলে না। কিন্তু মার এখনো কাজ শেষ হয়নি।
আমার নায়িকা হেভি ভদ্র।
নায়িকাই ভদ্র গো, ও খায় দায়, ও ওর মতন।
হ্যাঁ হ্যাঁ, এ হাগু যেদিনকে করবে তো করে নিল, যদি বলি হাগু করবি না, ঘাটটা মেরে ঘরে যাবে, আমি যা, তার মানে হাগু হবে না আজকে।
খাওয়া কমপ্লিট, ঘর হয়ে গেল, খাওয়া কমপ্লিট চলে যাবে। আর এই তিন, হ্যাঁ বেশি অসভ্য এই তিনটে।
সামনে যাস না,
আমি সামনে দাঁড়িয়েই নেই।
সামনে।
ধোনি ধোনি, হ্যাঁ মাথা নাড়িস। তোকে ডেকেছি, তোকে ডেকেছি। এ দাঁড়িয়ে আছি তো কি হয়েছে মা, ঝগড়া করিস কেন? ডনি, এই তো তাকিসে। ডনি ধর ঝগড়ুটে।